আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসার দুটি প্রাণে রং চড়াবো স্বপ্ন গানে, রঙের চুয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশে মন উর্মিলা, হব সাত রঙে এই মনে রাঙিয়ে রঙ্গিলা। আজ মন খুশি মন উর্বশে মন উর্মিলা, হব সাত রঙে এই মনে রাঙিয়ে রঙ্গিলা। উদাস পথে যাব কোথায় নেই দুজনার জানা, যার চোখে আজ নেব খুঁজে খুঁজে সেই ঠিকানা। ভালো লাগায় রং মেলাবো, ফুলের রঙে তাই মিলাবো, সেই রঙে মন আপন মনে ছবি এঁকে যাই। আজ মন খুশি মন উর্বশে মন উর্মিলা, হব সাত রঙে এই মনে রাঙিয়ে রঙ্গিলা। আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসার দুটি প্রাণে রং চড়াবো স্বপ্ন গানে, রঙের চুয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশে মন উর্মিলা, হব সাত রঙে এই মনে রাঙিয়ে রঙ্গিলা।